আমরা এই যে আমাদের জমিটা, সর্ষের যে জমিটা, ঠিক আছে, তো এই সর্ষের জমিটা দেখুন অনেক জায়গায় আমাদের পুরো শুঁটি চলে এসেছে। তো এখানে সালফারও দেওয়া হয়েছে অলরেডি, ঠিক আছে। তো এখন আমাদেরকে এখানে একটা কাজ করতে হবে, যেহেতু শুঁটি চলে আসছে, এখন যদি আমরা এই জায়গাতে, মানে এখানে খুব একটা রোগ পোকা নেই এই জমিটাতে, আমরা যদি ন্যানো ডিএপিটা যদি ব্যবহার করতে পারি, ন্যানো ডিএপিটা আমরা মোটামুটি দুই থেকে তিন এম এল প্রতি লিটার জলে গুলে যদি ভালোভাবে স্প্রে করতে পারি, এই যে আপনি দেখছেন না যে মানে ইয়েগুলো মানে শুঁটিগুলো অনেক পুষ্ট হচ্ছে, এগুলো আরও ভালো পুষ্ট হবে এবং আরও ভালো হবে। তো ন্যানো ডিএপিটা আমরা একবার যদি অ্যাপ্লাই করতে পারি সেটা বেটার। তো গাছ যেহেতু অনেক বড় হয়েছে, আপনি স্প্রে মেশিনের মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন না, অনেকটা জায়গা যেহেতু, তো সেক্ষেত্রে আমরা যদি ড্রোন টেকনোলজি ইউজ করি, ড্রোন ইউজ করি, আমার মনে হয় সেটা সবচেয়ে ভালো। তার খুব কম সময়ের মধ্যে আমরা ভালোভাবে ন্যানো ডিএপিটা স্প্রে করতে পারবো এবং পুরো জায়গাটা আমরা সুন্দরভাবে কাভার করতে পারবো।